যাই হোক, এই যে শাওয়াল মাস, কোনো কোনো মাসের আমলটা অনেক গুরুত্বপূর্ণ। শাওয়াল মাসেরও কিছু আমল আল্লাহ তাআলার কাছে পছন্দ। শাওয়াল মাসের আমল হলো কয়েকটা রোজা আছে নফল, যদি কেউ থাকে তাহলে অনেক সওয়াব, আর যদি কেউ না থাকে তাহলে কোনো গুনাহ হবে না। তো যাই হোক, তো শাওয়াল মাসের রোজা কিভাবে থাকতে হবে, কতদিন থাকতে হবে? শাওয়াল মাস, এই মাসের ভিতরে যে কোনো দিন একটা করে রাখলে, এই মাসের ভিতরে 6টা রোজা পূর্ণ করলে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। তো কিভাবে থাকতে হবে বলে, ঈদের দিন রোজা রাখা হারাম। দুই ঈদ আছে, মোট 5 দিন দুই ঈদে, এই 5 দিন বছরে রোজা রাখা হারাম, আর বাকি সব দিন রোজা রাখতে পারবে। তো এই 6 রোজা যে কোনো দিন রাখা যায়, দ্বিতীয় শাওয়াল থেকে নিয়ে 29-30 শাওয়াল পর্যন্ত। এই শাওয়ালের মধ্যে একটা বা একদিন থাকলাম, 2 দিন কামাই দিলাম, অথবা পরপর 6 দিন থাকলাম, যে কোনো কোয়ালিটিতে যে কোনো কায়দায় 6 রোজা রাখা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাখার তৌফিক দান করেন। এ ফজিলত হলো এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা প্রত্যেক আমলকে বাড়ায়া 10 গুণ সওয়াব দান করে। তো ঠিক তেমনিভাবে এই শাওয়াল মাসের যে 6 রোজা, এই 6 রোজা আর রমজান মাসের রোজা যাই কর না কেন সব 10 গুণ করে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বলেন, 10 গুণ করে বৃদ্ধি করে। এখন তাহলে ওই 30 আর এই 6, বুঝতেছেন নাকি? তাহলে কয়টা হলো? 36টা। এই 36 রোজাকে 10 দিয়ে গুণ দিলে 360 হয়। কত রোজা হলো? 360 রোজা। বছরে যায় কত? 365 দিন, 64 65 দিন। কিন্তু আরবি একটু ব্যতিক্রম, ঘোরে 355-56 দিনে, ঠিক আছে না? শাওয়াল মাসের 6 রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। 6 রোজা যদি রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? এই 6 রোজা রাখার কারণে আল্লাহ তাআলা পুরো বছর রোজা রাখার সওয়াব আমাদের আমল নামায় লিখে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।